ভারতের বাঁহাতি ব্যাটসম্যান তিলক ভার্মা গড়লেন এক অসাধারণ বিশ্ব রেকর্ড। স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটের টানা তিন ম্যাচে সেঞ্চুরি করার কৃতিত্ব অর্জন করেছেন তিনি। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে মেঘালয়ের বিপক্ষে তিলক খেলেছেন ছেষট্টি বলে একশো একান্ন রানের বিধ্বংসী ইনিংস। এর আগে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের শেষ দুটি ম্যাচেও সেঞ্চুরি করেছিলেন তিনি। তিলকের সেঞ্চুরি পরিসংখ্যানে দেখা যায়, প্রথম ম্যাচে ছাপ্পান্ন বলে একশো সাত রান, দ্বিতীয় ম্যাচে একচল্লিশ বলে একশো বিশ রান এবং তৃতীয় ম্যাচে ছেষট্টি বলে একশো একান্ন রান। শেষ তিন ম্যাচে একশো উনসত্তর বলে তিনি করেছেন তিনশো আটাত্তর রান এবং মেরেছেন সাতাশটি ছক্কা। দুই হাজার তেইশ সালের আগস্টে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়া তিলক ভার্মা প্রথম দিকে দলে নিয়মিত হতে পারেননি, কিন্তু সাম্প্রতিক পারফরমেন্সে নিজেকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজে সুযোগ পেয়ে তা দারুণভাবে কাজে লাগিয়েছেন তিলক। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে আট কোটি রুপিতে ধরে রেখেছে। এই পারফরমেন্সের পর যদি নিলাম হতো তাহলে তার দাম আরও অনেক বাড়তে পারত। তিলকের এমন অবিশ্বাস্য পারফরমেন্স হয়তো তাকে ভারতের টি টোয়েন্টি দলে স্থায়ী জায়গা করে দিলেও দিতে পারে। আমরা অপেক্ষা করছি তার সুন্দর ভবিষ্যতের জন্য।